আজকের ক্লাসে আমরা মোটর কন্ট্রোলিংয়ের এমসি ডল সম্পর্কে জানবো। তো এটা হচ্ছে আমাদের এমসি ডলের কন্ট্রোলিং ডায়াগ্রাম, এটা হচ্ছে এমসি ডলের প্র্যাকটিক্যাল ডায়াগ্রাম। তো এমসি ডলের কন্ট্রোলিং ডায়াগ্রাম উপর ভিত্তি করে এমসি ডলের প্র্যাকটিক্যাল ডায়াগ্রাম আমরা সম্পূর্ণ করেছি এবং এগুলো আমরা এখন প্র্যাকটিক্যাল করব। তো প্র্যাকটিক্যাল সম্পূর্ণ করার জন্য আমাদের যে ডিভাইসগুলো লাগবে সেগুলো হচ্ছে দুইটা পুশ সুইচ, একটা অফ পুশ সুইচ, একটা অন পুশ সুইচ এবং লাগবে হচ্ছে আমাদের একটা ম্যাগনেটিক কন্ডাক্টর। তো আমাদের off push switch, on push switch এবং ম্যাগনেটিক কন্ডাক্টর সম্বন্ধে পূর্ববর্তী যে ক্লাসটা আছে সেই ক্লাসের সম্পূর্ণ ধারণা আছে বা আমাদের যে ধারণা যেটা দেওয়ার সেটা আমরা দিয়ে দিয়েছি। আপনারা চাইলে আমাদের পূর্ববর্তী যে ক্লাসটা আছে সেই ভিডিওটা দেখে এই ডিভাইসগুলো সম্পর্কে জানতে পারবেন। তো এখন আমি সরাসরি মূল যে আলোচনা সেটা চলে যাই, সেটা হচ্ছে আমাদের কানেকশনগুলো। আমরা আজকে যেগুলো দেখবো সবগুলো হচ্ছে কি প্র্যাকটিক্যাল কানেকশন। তো প্র্যাকটিক্যাল কানেকশন এখানে বলা হয়েছে যে যে মূল ফেজ তার, সেই ফেজ তারটা যাবে হচ্ছে আমাদের যে অফ সুইচ আছে তার এক নম্বর প্রান্তে। এটা হচ্ছে অফ সুইচ, তার এক নম্বর প্রান্ত হচ্ছে এটা। এই অফ সুইচের এক নম্বর প্রান্ত থেকে আমরা একটা লাল তার বের করছি, এটা যাবে হচ্ছে আমাদের ফেজে। তো এখানে যে কানেক্টরটা বেসটা নিয়েছি, এই কানেক্টর বেসের প্রথমটা হচ্ছে ফেজ তার, দ্বিতীয়টা হচ্ছে নিউট্রাল তার, মানে সবুজ তারটা ফেজ তার, কালো তারটা নিউট্রাল তার। তো এটা সরাসরি আমি ফেজ তারের সাথে সংযোগ করে দিব, সেটা হচ্ছে অফ সুইচের প্রথম প্রান্ত। দেখতে পাচ্ছি ডায়াগ্রামে যে অফ সুইচের দুই নম্বর প্রান্তটা যাবে হচ্ছে আমার অন সুইচের তিন নম্বর প্রান্তে এবং তিন নম্বর প্রান্ত থেকে একটা অতিরিক্ত তার বের করা হবে। তো আমি কি করলাম, এই অফ সুইচের দুই নম্বর প্রান্তটা তিন নম্বর প্রান্তের সাথে সংযোগ করে নিয়েছি আগেই বোঝার সুবিধার্থে, এবং একটা তার অতিরিক্ত বের করছি। এই অতিরিক্ত তারটা ব্যবহার করবো হচ্ছে লেচিংয়ের ক্ষেত্রে। তো লেচিং বলতে এই তিন নম্বর তারটা গেছে হচ্ছে আমার ম্যাগনেটিক কন্ডাক্টর তেতাল্লিশ নম্বর পয়েন্টে। তো পূর্ববর্তী ক্লাসে বলা হয়েছিল যে ম্যাগনেটিক কন্ডাক্টরের তেতাল্লিশ নম্বর পয়েন্ট হচ্ছে এই নিচের যে পয়েন্টটা আছে এই পয়েন্টটা, এটা হচ্ছে তেতাল্লিশ নম্বর পয়েন্ট। তার মানে অন সুইচের তিন নম্বর পয়েন্টে যাবে হচ্ছে আমার এই তেতাল্লিশ নম্বর পয়েন্টে, ঠিক আছে। তো এটার সাথে আমি এটাকে সংযোগ করে দিই। তো এটার সাথে আমি এটা সংযোগ করে দিলাম, দেওয়ার পর আমার তিন নম্বর পয়েন্ট পর্যন্ত কাজ শেষ। এখন অন সুইচে যে চার নম্বর পয়েন্টটা আসে সেই চার নম্বর পয়েন্ট থেকে দুইটা তার বের হবে। একটা তার যাবে হচ্ছে ম্যাগনেটিক কন্ডাক্টর এ ওয়ানে, মানে ম্যাগনেটিক কন্ডাক্টর কয়েল সাপ্লাই হচ্ছে এ ওয়ান এটা, আরেকটা তার যাবে হচ্ছে ম্যাগনেটিক কন্ডাক্টর চুয়াল্লিশ নম্বর প্রান্তে। এখন আমি অন সুইচ থেকে দুইটা তার বের করছি, ঠিক আছে। এই দুইটা তারের মধ্যে একটা তার যাবে হচ্ছে আমার এই চুয়াল্লিশ নম্বর প্রান্তে, আরেকটা তার যাবে হচ্ছে আমার ম্যাগনেটিক কন্ডাক্টর এ ওয়ানে। তো আমি একটা তার চুয়াল্লিশে সংযোগ করি, আরেকটা তার ম্যাগনেটিক কন্ডাক্টর এ ওয়ানে সংযোগ করি। আপনারা দেখতে পাচ্ছেন আমি এই যে অন সুইচটা আছে সেই অন সুইচ থেকে দুইটা চার নম্বর প্রান্ত থেকে দুইটা তার বের করে একটা দিয়েছি চুয়াল্লিশ নম্বর প্রান্তে, আরেকটা দিয়েছি হচ্ছে এ ওয়ানে। এখন যে ম্যাগনেটিক কন্ডাক্টর এ টুটা আছে এই এ টু চলে যাবে হচ্ছে সরাসরি নিউট্রালে। তো এ টু থেকে একটা তার বের করি আমি কানেক্টর বেসের যে নিউট্রালটা আছে সেই নিউট্রালে সংযোগ করি। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি এ টু থেকে একটা তার নিয়ে এই নিউট্রালে সংযোগ করে দিয়েছি। এখন আমি সাপ্লাই দিব, সাপ্লাই দিয়ে চেক করবো যে লাইন ঠিক আছে কিনা। যদি আমি সাপ্লাই দেওয়ার পরে আমি যদি আমার অন পুশ সুইচটা পুশ করি, যদি আমার ম্যাগনেটিক কন্ডাক্টরের যে হেডটা আছে এটা যদি ট্রিপ করে নিচের দিকে চলে যায় তাহলে আমার রিলেটা সম্পন্ন হয়েছে। তো আমি আমার পুশ সুইচ যেটা আছে অন সুইচ সেটাকে পুশ করি। তো আমি দেখতে পাচ্ছি আমি যখন পুশ করলাম তখন আমার যে ম্যাগনেটিক কন্ডাক্টরের হেডটা আছে সেটা নিচের দিকে ট্রিপ করেছে, তার মানে আমার রিলেটা সম্পন্ন হয়েছে, সরি ম্যাগনেটিক কন্ডাক্টর দিয়ে যে এমসি ডল করা হয় সেই এমসি ডল সম্পন্ন হয়েছে। এখন আমি আমার অফ সুইচ দিয়ে এটাকে অফ করে দিব।
অফ করে দিলাম, আবার অন সুইচ দিয়ে অন করলাম, চালু হলো, আবার অফ সুইচ দিয়ে অফ করে দিব। এটা হচ্ছে আমার এমসি ডল।